ম্যাডাম আমার বাঁচান।
আপনি আমাকে বিপদে ফেলছেন কেন? আপনি কে?
আমার পাতা পরিচয় পরে দিন, ভালো ফ্যামিলির ছেলে, আপনার ভালো লাগবে। আপনি আপনি এই পাগল দম্পতির হাত থেকে আমার বাঁচান, আপাতত বাঁচান। ম্যাডাম আপনি সরেন। বাঁচান প্লিজ, বাঁচান।
আপনি পালান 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 পালান। আপনারা আমার মনে হয় একটু বাড়িতে চলে যান, ঠিক আছে? আর ঝগড়া করেন না।
So Parvez, tell me, what is love?
লাভ হইলে মনে করেন আপনি একটা মুরগি আপনি পঞ্চাশ টাকা কিনছেন, এখন সেটাকে সত্তর টাকা বিক্রি করে দিলেন, তাহলে বিশ টাকা আপনার লাভ হইল। অর্থাৎ একটা জিনিস কিনে বেশি দামে বেচে দেওয়া, সেটা হলো লাভ। বুঝতে পারছেন?
এই মুরগি লাগবে মুরগি, তাজা তাজা দেশি মুরগি।
ওই মুরগি, ওই ওই মুরগি এদিকে।
কারে মুরগি কন?
তুই চিল্লে মুরগি বেচছিস কি লিগা?
না চিল্লালে মুরগি বেচমু কেমনে?
মুরগি বেচবি না?
না বেচলে খামু কি?
মুরগি খাবি।
মুরগি খাইলে কি বেচমু?
বেচবি না?
না বেচলে কি খামু?
মুরগি খাবি। আরে আমি ঘুমায় স্বপ্ন দেখতেছি আমার মুরগি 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 চিল্লে আমার স্বপ্ন মেঘা দিছে ও। ভদ্র চশমা আনছোস?
আনছি কিন্তু কিনলে।
আরে বেটা, একটা টিচার।
স্যার আপনি কবে হয়েছেন টিচার?
আমি না মায়ার কথা বলতেছি, তার সামনে নিজের ভদ্রভাবে প্রেজেন্ট করার লাগবে।
পথ আটকালেন কেন? আজকে আবার কি সমস্যা?
কালকে সারা রাত কোথায় ছিল?
বাসায় ছিলাম।
বাসায় ছিলাম না, ক্লাসে ছিলাম।
মানে?
আমি ছিলাম, আমি ক্লাসরুমে বসেছিলাম একটা বেঞ্চে, আর তুমি দাঁড়ায় আমার পড়াইতেছিলা ভালোবাসা কাকে বলে, ভালোবাসা কত প্রকার।
মাথায় কি সমস্যা আছে? পাগল নাকি আপনি? আপনাকে আমি সাধারণ পাগল ভেবেছিলাম, এখন তো মনে হচ্ছে আপনি অন্য লেভেলের পাগল। একটা কাজ করতেন, লাইট ক্যামেরা একটা ফিল্মের ডিরেক্টর নিয়ে আসতেন, একটা সিনেমা হয়ে যেত।
সেটা হবে, ভালোবাসা পূর্ণতা পাইলে সেটাও হবে।
চুপ করুন। আপনি এই বয়সে যে বাচ্চামো করছেন, আপনার লজ্জা করে না? আপনি হতে পারেন কলেজে ফেল করা ছাত্র আদু ভাই, কিন্তু আমি কিন্তু কলেজের ছাত্রী না, আমি এই গ্রামের একজন শিক্ষিকা। সময় এবং বয়সে ব্যালেন্স করতে হয়।
মানে তুমি যেভাবে চলতে বলবো ওইভাবে চলবো।
দেখুন মিস্টার, আমি প্রেম আর ভালোবাসা বিশ্বাসী না।
পারবে যাও না।
আর আমার ক্লাসের সময় হয়ে যাচ্ছে, আমি এখন যাচ্ছি।
আমার ফোনটা দাও।
আপনার ফোন এখানে কেন?
জানলা খোলা রাখছো কেন? আমি এই জন্য মিউজিক বাজায় ফোন ওই জায়গায় রাখছি যাতে তুমি আসো।
ধরেন আপনার সাহস তো কম না, আপনি রাত্রেবেলা কেন বাসার সামনে চলে আসছেন?
আমার ঘুম আসতেছিল, আমি ঘুমাইতে আসছি।
মানে?
না, তুমি আমার ঘুমের ওষুধ। আমার মনে হয়েছে তোমার সামনে এসে তোমার চোখের দিকে যদি আমি দুই মিনিট তাকায় থেকে আমার ঘুম চলে আসবে। তুমি এখন আমার চোখের দিকে দুই মিনিট তাকায় থাকবো, আমি ঘুম চলে আসবে, চলে যাবো, পড়ে যাবো। সকালবেলা পানির ছিটা দিয়ে আমার তুলে দিবা।
আচ্ছা, আমি কিন্তু আপনাকে আগেও বলেছি, এখনো বলছি, আপনার বয়সের সাথে তো যাচ্ছে না, যায় না।
দেখো, যে বয়সে আমার সাথে এটা যাইতো সেই বয়সে যেহেতু এটা করি নাই, সুতরাং এই ব্যাপারে আমি ইনোসেন্ট। আমার পাইলে তুমি ঠকবো না, ভালো মানুষ আমি।
তুই এখানে কি করিস এত রাত্রে? এই জানলায় কি করিস? হ্যাঁ?
ই করতে আসছি, ম্যাডামের কাছে ব্রাহ্মণবাড়িয়া বানান শিখতে আসছি।
হ্যালো, কোন মেয়ের বাসায় এরকম রাতে সে পাগলামি করবেন না তো, এটা ভালো দেখায় না।
আমি পারভেজ। এটা আমার পক্ষে অসম্ভব, আর অসম্ভব আমি সম্ভব করতে পারি না, চাইও না।
যান, আপনাকে একটা সুযোগ দিলাম, আপনি যদি পারিবারিক ভাবে আমার মার সাথে এসে আমার বিয়ের কথা বলেন, আমি ভেবে দেখব। কিন্তু যদি আমার মা কোনোভাবে রাজি না হয়, আপনি কিন্তু এরকম পাগলামি করতে পারবেন না।
মায়া, আমি জীবনে এক পরীক্ষা দুইবার দিই নাই। তোমার মারে কিভাবে রাজি করাইতে হবে আমার খুব ভালো জানা আছে। দেখা হইতেছে তাহলে পারিবারিক ভাবে। হ্যাঁ।
ভালো থাকবেন।